নমস্কার বন্ধুরা, ALL TIME one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আজ পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়ার বড় খবর। তো আজ কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর? মালদাহ, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এই কয়েকটি জায়গায় কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিও পরিলক্ষিত হয়েছে। এবং বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, বালুরঘাট, গোঘাট এই সমস্ত জায়গায় কিন্তু গতকাল হালকা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। তো বন্ধুরা, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে এবং বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, সেই সঙ্গে জানিয়ে দেবো যে আগামী তিন দিন আবহাওয়ার পূর্বাভাসে কি জানানো হয়েছে, কেমন থাকবে আবহাওয়া এবং ঠান্ডা পুনরায় কি জাঁকিয়ে পড়তে চলেছে নাকি ইতিমধ্যেই ঠান্ডা বিদায় নিয়ে নিল, এই নিয়ে কি আপডেট চলে এসেছে সমস্ত কিছুই এক এক করে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমাদের সকলের প্রিয় YouTube channel all time one M subscribe করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজ পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আপনারা এখানে অনস্ক্রিন উপরে দেখতেই পাচ্ছেন যে এলাহাবাদ, ধানবাদ এবং বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, কলাই, মালদা, রংপুর এই সমস্ত জায়গায় কিন্তু ঘন কুয়াশার সঙ্গে মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছেন। এদিকে উত্তরপ্রদেশের ফরিদাবাদ, কানপুর, এলাহাবাদ, সিংরাউলি, পাটনা, ঝাড়খণ্ড, রাঁচি, ধানবাদ, পূর্ণিয়া, মালদা, দুই দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভারী কুয়াশার দাপট এবং সঙ্গে কিন্তু মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, কলকাতা, কৃষ্ণনগর, নবদ্বীপ, বর্ধমান, কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া, গুসকরা, বোলপুর, পাটুলি, ভাতার, গলসি, বর্ধমান, মেমারি, পান্ডুয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, তমলুক, বারুইপুর, জয়নগর, হলদি হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু সেখানে অতিরিক্ত কুয়াশার দাপট নেয় বা বৃষ্টিপাতের সেই রকম পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমরা যদি একটু লক্ষ্য করি জামশেদপুর, কলকাতা, খড়গপুর এই সমস্ত জায়গায় কিন্তু হালকা কুয়াশার সঙ্গে মেঘলা আবহাওয়া বজায় থাকবে, যেটা আপনারা এই মুহূর্তে আমার স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। এবং সেই সঙ্গে যদি একটু বাংলাদেশের খুলনা জায়গাটাই লক্ষ্য করেন তাহলে সেখানেও কিন্তু হালকা কুয়াশা জমে আছে। হালকা কুয়াশার সঙ্গে কিন্তু খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মাদারীপুর, যশোর, ফরিদপুর, মতিরহাট, সেনবাগ, লালমনিরহাট এই সমস্ত জায়গায় কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন যে হালকা মেঘলা আবহাওয়া কিন্তু থাকতে পারে। সেই সঙ্গে জানিয়ে দেবো আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, তার জন্য ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের প্রিয় ALL TIME one M চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমরা রেইন ম্যাপে চলে এসেছি, যেখানে আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে রাউরকেলা, কলকাতা, ধানবাদের মাঝামাঝি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়েছে আজকে। আজ পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনের উপরে কলকাতা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাহালদা, জামশেদপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় কিন্তু আজ বৃষ্টির পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি। তবে সেই রকম ভারী বৃষ্টির কোনো রকম পূর্বাভাস দেখছি না, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে জায়গায় জায়গায়। তবে আজ সারাদিন কিন্তু আবহাওয়া মেঘলা থাকবে। তাছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, দুর্গাপুর এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বৃষ্টি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। যদি যদি একটু জুম করি তাহলে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় কিন্তু হালকা মেঘ পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। তাছাড়া গুসকরা, বোলপুর, সিউড়ি, কাটোয়া, বেলডাঙ্গা, নদিয়ার মুর্শিদাবাদ, রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর, ডোমকল, করিমপুর, তেহট্ট, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, রামপুরহাট, নলহাটি, দুমকা এই সমস্ত জায়গায় কিন্তু কোনো রকম সেই রকম ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। হালকা মেঘলা আবহাওয়া থাকবে আজ সারাদিন, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি। এবং আমরা যদি আরেকটু উত্তরবঙ্গের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো উত্তরবঙ্গের কেমন পরিস্থিতি রয়েছে আজ, উত্তরবঙ্গের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে আজ। তো আমরা যদি আজকে যাই উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, দুই দিনাজপুর, মালদহ এই সমস্ত জায়গায় কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার আমরা লক্ষ্য করতে পারছি। তবে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টির পরিবেশ কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আলিপুরদুয়ার, কোচবিহার, গোলপাড়া, পাতশালা, বোকো, ব্যাঙ্গসি, ধুবড়ি, রংপুর, তুরা, চর রাজীবপুর এই সমস্ত জায়গায় কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, হালকা বৃষ্টি। তাছাড়া মোটামুটি এইখানে আপনারা যদি একটু অন স্ক্রিনের উপরে দেখেন, শিলিগুড়ি কিন্তু পঞ্চগড়ে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন। সেখানে কিন্তু মেঘলা আবহাওয়া আজকে বজায় থাকবে। তো আমরা দেখে নেব যে আগামীকাল আগামীকাল ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে এবং কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি বলছে আমাদের এই weather ফোরকাস্টে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা যদি একটু পশ্চিমবঙ্গের কলকাতা থেকে অর্থাৎ দক্ষিণ ভাগ থেকে শুরু করি, হলদিবাড়ি, হলদিয়া, মহেশখালী, বালেশ্বর, খড়গপুর, কলকাতা, জামশেদপুর, কোলাঘাট, খড়গপুর, খড়দহ, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, তিলাইয়া, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী, পলাশী, তেহট্ট, করিমপুর, বেতাই, ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, দুমকা, নলহাটি, দেওঘর এই সমস্ত জায়গায় কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকাল আমরা এখানে দেখতে পাচ্ছি সেই রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে তাপমাত্রা যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু পনেরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে তাপমাত্রা আমরা এখানে লক্ষ্য করতে পারছি, যার ফলে মেঘলা আবহাওয়া বিরাজ করবে, হালকা হালকা রোদের দেখা মিলবে, কিন্তু সেই রকম বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি না। তাছাড়া যদি আরেকটু আমরা উত্তরের জেলাগুলি যদি একটু লক্ষ্য করি, উত্তরের শিলিগুড়ি, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, মালদাহ এই সমস্ত জায়গাগুলো আমরা একটু লক্ষ্য করি তাহলে সেখানেও দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের কিন্তু পরিমাণ এখানে লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ মেঘলা মেঘলা আবহাওয়া থাকতে পারে, কিন্তু সেরকম বৃষ্টিপাতের পূর্বাভাস নাই। তাছাড়া বাংলাদেশের রংপুর, কলাই, ময়মনসিংহ, শিলাহাট, শিলং, গুয়াহাটি, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, কালপাড়া, চিটাগং, মহেশখালী, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, আগরতলা বিভিন্ন রকম এই সাইডের জায়গাগুলি কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ মেঘলা আবহাওয়া থাকতে পারে আগামীকাল, কিন্তু বৃষ্টিপাত কিন্তু আমরা খুব একটি জায়গায় দেখতে পাচ্ছি না। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তাহলে আজ পনেরোই ফেব্রুয়ারি কয়েকটি জায়গায় দেখলাম, এবং আগামীকাল ষোলোই ফেব্রুয়ারি কিন্তু মেঘলা আবহাওয়া হালকা হালকা থাকবে, কিন্তু সেই রকম বৃষ্টির পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে, এবং অপরদিকে বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হয়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন এবং আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের এই প্রিয় ALL TIME one M চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকবেন।